এরকম একটা বেড পাবেন উইথ বক্স, আর এর সাথে টু ডোর ওয়ার্ড্রপ এবং ড্রেসিং টেবিল একসাথে সেট কম্বো অফারে আপনি মাত্র 39,990 টাকায় এই পুরো সেটটা পাবেন। আর তার সাথে একটা ম্যাট্রেস একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
যে কোনো ডাইনিং টেবিল কিনলেই আপনারা একটা বসার স্টুল এক্সট্রা ফ্রিতে পাবেন। সুরাকও করতে পারেন, মাল্টিপারপাস ইউজ করতে পারেন, সফট ক্লোজিং ইউজ আছে, যেরকম ডিজাইন চাইবেন সেরকম পেয়ে যাবেন। টু ডোর ওয়ার্ড্রপ স্টার্টিং রয়েছে 12,990। অ্যাক্রিলিকের উপর গোল্ড স্ট্রিপের উপর একটা ডিজাইন করা রয়েছে।
আর অনেকে চাইছেন যে ইন্টেরিয়ার করাতে আপনার থেকে, তো স্টার্টিং প্রাইস মোটামুটি কি রয়েছে আপনাদের 2 BHK ক্ষেত্রে?
হ্যাঁ দেখুন, স্টার্টিং আমাদের 2 BHK আছে 2.99, হোয়াইটের সঙ্গে আপনার ওয়ালনাট কালারে আছে।
বাহ,
এটার ক্ষেত্রে আপনি হেডবোর্ডে একটা স্টোরেজ পাবেন খুব সুন্দর, বোথ সাইডে এরকম স্টোরেজ পাবেন, সঙ্গে একটা ম্যাট্রেস, দুটো পিলো, বেডশিট এবং পিলো কভার একদম ফ্রি থাকছে।
টোটাল কমপ্লিট আর কি একদম।
টোটাল কমপ্লিট। এখানে উডের স্ট্রাকচার থাকে, 40 ডেন্সিটির ফোম ইউজ করা আছে, উপরে আপনার হাই কোয়ালিটির সোয়েট ফেব্রিক ইউজ করা আছে। প্রত্যেক কটা সোফার সাথে একটা সেন্টার টেবিল একদম পেয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম শিবাশিস ব্যানার্জি,
আচ্ছা, আপনাদের শপের নাম কি রয়েছে?
Wood stories.
এখানে কেমন টাইপের কালেকশনের উপর ডিল করা হয়ে থাকে?
আমরা মেনলি ফার্নিচারের ইন্টেরিয়র উপর সমস্তটা ডিল করি।
আগে তো ভিডিও ছিলই, আগে আমাদের আগের ভিডিওতে আমরা ফার্নিচার এবং ইন্টেরিয়ার দুটোই দেখিয়েছিলাম আর কি।
হ্যাঁ, আগের ভিডিওতে আমরা হ্যাঁ আজকে তো আমরা একটু রাত্রে এসেছি। ইন্টেরিয়ারটা আমাদের অলরেডি অনেক কটা জায়গায় কাজ চলছে, খুব ভালো রেসপন্স পেয়েছি লাস্ট ভিডিওতে।
আচ্ছা, হুম হুম,
তো ইন্টেরিয়ার প্রজেক্টগুলো নেক্সট ভিডিওতে আবার দেখাবো।
আচ্ছা,
আজকে আমরা স্পেশালি এসেছি আমাদের আগস্টের ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য আমাদের কিছু অফার নেওয়া আসা হয়েছে ফার্নিচারের উপরে, তো সেগুলো একদম
অনেক কিছু অফার রয়েছে, কম্বো অফার থেকে শুরু করে সিঙ্গেল পিসে অফার এবং ইএমআই সুবিধা সব কিছুই রয়েছে আর কি। তো শুরুতে বলে দিন এই শপের অ্যাড্রেসটা কি রয়েছে?
একদম একদম। এটা গড়িয়া 6 নম্বর বাস স্ট্যান্ডের পাশে আছে, ঠিক 6 নম্বর বাস স্ট্যান্ডের পাশে গড়িয়া মোড়।
হুম হুম, আচ্ছা,
গড়িয়া মোড় দিয়ে আপনি জাস্ট একটা বিল্ডিং পরে নেক্সট বিল্ডিংটি অ্যাপোলো ফার্মেসির ফার্স্ট ফ্লোরে।
আচ্ছা,
তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি, এটা গড়িয়া মোড়। জাস্ট গড়িয়া মোড়ে দিকে আপনি যদি যে কোনো জায়গা থেকে আসবেন, গড়িয়া মোড়ে এসে দেখবেন পুলিশ বুথ। এই পুলিশ বুথের পাশ থেকে জাস্ট 100 মিটারের মধ্যেই আপনি দেখতে পাবেন আমাদের উড স্টোরিজের শোরুম। জাস্ট ওই পুলিশ বুথের পাশে 100 মিটার্সের মধ্যে একটু এগিয়ে এলেই উড স্টোরিজের শোরুম আপনি দেখতে পাবেন, ফার্স্ট ফ্লোরে রয়েছে।
ফার্স্ট ফ্লোরে রয়েছে আর কি।
স্ক্রিনের নাম্বারে কল একদম।
আর সব থেকে ভালো ফোন করবেন, টোটালটা গাইড করে দেওয়া হবে, বা গুগলে সার্চও করতে পারেন, সার্চ করলেও পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক তো জায়গা রয়েছে যারা এমন টাইপের কালেকশনের উপর ডিল করে থাকেন, তো মানুষ এখানে আসবে কেন? শুধু কি দামের জন্য না আর কি সঙ্গে কি রয়েছে?
না দামটা ডেফিনেটলি আছে, তার সাথে আমাদের নো কস্ট ইএমআই আছে, যেটা সম্বন্ধে আমি বলবো।
হুম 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 হুম,
এছাড়াও আমাদের কাছে কাস্টমাইজেবল পুরো অপশানস রয়েছে, নিজের মতন করে কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা
সিঙ্গেল ফার্নিচারও আমরা কাস্টমাইজ করে দিই এবং ফুল ইন্টেরিয়ারের কাজ তো রয়েছেই।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে একটা বেডরুম প্যাকেজ দেখাই। এটাতে হেডবোর্ডে স্টোরেজ আছে, এরকম একটা বেড পাবেন উইথ বক্স।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এই শুধু বেডটার দাম আছে এখন অফারে মাত্র 24,990, 24,990 টাকায় এই বেডটা আপনি পাবেন।
আচ্ছা, হুম হুম,
আর এর সাথে যদি আপনি টু ডোর ওয়ার্ড্রপ এবং ড্রেসিং টেবিল একসাথে সেট করে নেন কম্বো অফারে আপনি মাত্র 39,990 টাকায় এই পুরো সেটটা পাবেন। আর তার সাথে একটা ম্যাট্রেস একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
নেক্সট, এরপর এই একটা বেডরুম প্যাকেজ আছে দেখুন, এটা আপনার বেড পাবেন ফুল হাইড্রোলিক স্টোরেজ দিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাবতে পারেন যে কম্বো প্যাকেজে দেখাচ্ছেন এমন তো না যেগুলো যেমন তেমন কোয়ালিটির হবে বা যেমন তেমন মানে কাঠ সাইজের জিনিস দিয়ে বানানো হবে।
না না না, এগুলো একদম ফুল আপনার এমডিএফ এর উপর তৈরি আছে।
আচ্ছা, হুম হুম,
3 বছরের ওয়ারেন্টি আমরা নিয়ে থেকে দিচ্ছি। এরপরে আপনি 10 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এবং কোয়ালিটি যদি আপনি দেখেন, এগুলোর মধ্যে আপনি মানে নিশ্চিন্তে নিতে পারেন, কোয়ালিটির দিক থেকে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি। এটা জাস্ট অফারের জন্য একদম আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর ফুল হাইড্রোলিক এটা, তাই তো? পুরো হাইড্রোলিক সিস্টেম রয়েছে আর কি।
হ্যাঁ, ফুল হাইড্রোলিক রয়েছে।
আর সঙ্গে এই গদিটাও ফ্রি পাবেন এর সঙ্গে আর কি।
হ্যাঁ, সঙ্গে ফুল বেডরুম প্যাকেজের সাথে আপনি গদি ফ্রি পাবেন, বেডশিট ফ্রি পাবেন, পিলো কভার ফ্রি পাবেন, পিলো ফ্রি পাবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এরকমভাবে ফুল হাইড্রোলিক আপনি বেড পাবেন।
হুম হুম, আচ্ছা, থ্রি ডোর ওয়ার্ডরোব, হ্যাঁ, অনেক জিনিসপত্র ধরবে আর কি।
আপনি যদি ওয়ার্ড্রপটাও দেখেন, এরকম 3 ডোর ওয়ার্ড্রপ পাবেন, ভিতরে লকার সিস্টেম রয়েছে। হ্যাঁ, এদিকে আপনার শেলফ, হ্যাঙ্গিং সমস্ত কিছু রয়েছে।
হুম হুম, আচ্ছা, উইথ লকিং সিস্টেমও দেওয়া রয়েছে আর কি।
নিচে আপনার দুটো ড্রয়ারও রয়েছে, একদম একদম লক সিস্টেম দেওয়া রয়েছে।
হুম হুম,
আর যদি আপনি ড্রেসিং টেবিলও দেখেন, তার ভিতরেও স্টোরেজ সিস্টেম আছে উইথ লাইট।
উইথ লাইট অ্যাড করা যাবে এখানে আর কি।
একদম
আর যদি কেউ চান যে ইএমআই কিনতে, ইএমআই তো পসিবল প্রথমে বললেন আপনি।
অবশ্যই আমাদের ইএমআই আছে। আপনার কাছে 0 ডাউন পেমেন্ট, 0 ইন্টারেস্ট এবং 0 প্রসেসিং ফিতে ইএমআই আমাদের এখন অফার চলছে।
আচ্ছা, ইএমআই কি সব জায়গায় পসিবল না একটা সার্টেন এরিয়ার মধ্যে পসিবল?
না, সব জায়গাতেই পসিবল। আপনার যদি বাজাজ কার্ড থাকে তাহলে তো ইনস্ট্যান্ট হয়ে যাবে, আদারওয়াইজ অ্যাপ্রুভালের মাধ্যমে আপনারা ইএমআই পেতে পারেন। নেক্সট এই বেডটা দেখতে পারেন, এটা একটা ইউনিক বেড আছে।
বাহ,
এটা আপনার হেডবোর্ডে যেমন এলইডি লাইটেরও ডিজাইন আছে, প্লাস প্যাডিংয়েরও ডিজাইন আছে।
আচ্ছা,
এরকম প্যাডিং আপনি যেরকম বলবেন, যে কালারে বলবেন, যেহেতু আমরা নিজেরা বেডের প্যাডিং বানাই, তো আপনি যেরকম চাইবেন সেরকম প্যাডিংয়ের ডিজাইন, হ্যাঁ, উইথ গোল্ড স্ট্রিপ ডিজাইন যদি বলেন বা রোজ গোল্ড ডিজাইন, যেরকম বলবেন সেরকম প্যাডিং আমরা করে দিতে পারবো।
তেমনই পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন আর কি। আচ্ছা, আপনি ডেলিভারি নিয়ে কি বলবেন? ডেলিভারি কোন কোন জায়গাতে পসিবল? ফার্নিচারের ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে ডেলিভারি নিয়ে আর কি।
ডেলিভারি তো হ্যাঁ, দেখুন আমরা অলরেডি ডুয়ার্সের থেকে শুরু করে মালদা, রায়গঞ্জ বিভিন্ন জায়গায় আমরা অলরেডি লাস্ট ভিডিও থ্রু দিয়ে অনেক কটা জায়গায় ডেলিভারি করেছি।
হুম হুম
কলকাতা, হাওড়া এবং এইসব দিকে তো বটেই।
হুম হুম,
তো অল ওভার বেঙ্গল আমাদের ডেলিভারি হচ্ছে, তো কোনো অসুবিধা নেই।
মোটামুটি কোয়ান্টিটি মাল নিলে পরে 2-3 পিস করে যদি নেন কেউ, তাহলে সেক্ষেত্রে ডেলিভারিটা মনে হয় আরও বেশি ভালো হবে, কস্টিংটাও কমে যাবে আর মানুষের প্রফিটও বেশি হবে আর কি।
অবশ্যই সেটার ক্ষেত্রে আরও বেশি ভালো হয় ডেফিনেটলি। এরপর এই একটা বেডরুম প্যাকেজ আছে, দেখুন, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ওন ম্যানুফ্যাকচারিং।
হুম, আচ্ছা, হ্যাঁ, পুরো ইন্টেরিয়ারের মতো আর কি, মানে এটা বাড়িতে রাখলে পরে সবাই মনে করবে যে ইন্টেরিয়ারই করা হয়েছে আর কি, কেউ বলতে পারবেন না যে ফার্নিচার এখানে নিয়ে আসছেন বাড়িতে আর কি।
এটা পুরো একদম ইন্টেরিয়র মতো।
হুম
হ্যাঁ, এবং এটা আপনি নিজের কালার মতন, নিজের পছন্দ মতো করতে পারেন।
হুম হুম
সবার থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা পুরো প্লাই দিয়ে তৈরি।
হুম হুম,
তো আমরা 10 ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছি প্রোডাক্টের উপরে, বাট এটা লাইফ টাইম চলবে।
আচ্ছা আচ্ছা, কী টাইপের মানে প্লাই আমরা এখানে ইউজ করেন?
আমরা বিডব্লিউপি গ্রেডেড প্লাই ইউজ করি, মানে বয়লিং ওয়াটার প্রুফ।
যদি কেউ বলেন যে গ্রিন বা সেঞ্চুরিতে করতে, সেটা কি পসিবল?
অবশ্যই করে দেবো, কস্টিংটা একটু ডিফার করবে।
সেক্ষেত্রে কস্টিংটা কিছু ডিফার করবে আর কি। এক্স্যাক্টলি, আর ইজি টু মুভ।
হ্যাঁ, ইজি টু মুভ, এগুলো প্রত্যেক কটা পার্ট খোলা যাবে।
হুম, অনেকে আবার চাই ইন্টেরিয়ার করাতে, কিন্তু বাড়িতে ধরুন অনেকে ঢুকে গেছেন বা মুভ করে গেছেন, সেক্ষেত্রে পসিবল হয় না ইন্টেরিয়ার করানোর জন্য।
হ্যাঁ, তো সেরকম আমরা প্র্যাকটিক্যালি ফেস করেছি লাস্ট 10-12 ইয়ার্সে। সেখান থেকে আমাদের ম্যানুফ্যাকচারিংয়ে প্লাইয়ের সেগমেন্টটা আনা, এবং সেক্ষেত্রে আমরা এগুলো প্রত্যেক কটা পার্টকে ডিসমেন্টাল করা যায় সেরকম প্রোডাক্টই আমরা প্লাইয়ের উপর ডেভেলপ করেছি।
হুম হুম হুম
তো এগুলো একদম ইজি টু মুভ।
আর সঙ্গে ইজি টু মুভ, ধরুন কারো ট্রান্সফারেবল জব আর কি, আজকে এখানে কালকে সেখানে, তিনিও মনে করলে ট্রান্সফার করতে পারবেন এই ফার্নিচারগুলো তার সঙ্গেই আর কি।
হ্যাঁ, একদম আনইনস্টল করা যাবে।
একটু খুলে দেখিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখিয়ে দিন কী কী রয়েছে।
হ্যাঁ, দেখুন এরকমভাবে ওয়ার্ড্রপ আমাদের সেগমেন্ট করা আছে, উপরে লাইট রয়েছে, হ্যাঙ্গিং রয়েছে।
হুম হুম, আচ্ছা,
অনেকে চায় যে একটু হিডেন লকারের সিস্টেম, তো সেরকম, হ্যাঁ, সেরকম প্রভিশনও করা আছে।
এর মধ্যে লকার, বাহ, হুম হুম,
ভিতরে লকার সিস্টেম আছে এই সাইডে।
নিচে শেলফ আছে। এবার ভিতরে structure customer to customer vary করে, যার যেরকম দরকার।
হুম হুম
অনেকে his and কনসেপ্টে চায়, অনেকে ম্যাক্সিমাম র্যাক্স চায়।
মানে এর প্যাটার্নে কোনো শেষ নেই।
হ্যাঁ, প্যাটার্নে কোনো শেষ নেই। এখানে দেখুন একটা আমাদের ড্রেসিং টেবিল সঙ্গে দেওয়া আছে, এর উপরে লাইট আছে, এর সাইডে হ্যাঁ ভিতরে স্টোরেজ আছে।
হুম হ্যাঁ, এখানে কসমেটিক্স রাখতে পারবেন, বা কেউ যদি কেউ চান যে প্রোফাইল লাইট লাগাবেন, প্রোফাইল লাইট লাগাতে পারবেন।
একদম সেটাই বলছিলাম, এর সাইডে প্রোফাইল লাইট লাগিয়ে আমরা লাস্ট ভিডিওতেও দেখিয়েছিলাম যেরকম করেছি।
হুম হুম
নিচে আমাদের কাছে লাইটের প্রভিশনও থাকে।
বাহ, দারুণ দারুণ, ফুল সেট আছে আর কি। বাইরে থেকে শুধুমাত্র প্লাগিং করলে পরেই লাইট অন হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পার্টেও দেখুন এখানেও আমাদের নর্মাল কনসেপ্টই করা আছে, বাট যেরকম কনসেপ্ট চাইবেন যেরকম বললাম পেয়ে যাবেন।
হুম
এর মধ্যে আমাদের একটা হিডেন লকার টাইপের অপশন দেওয়া আছে, আলাদা করে রাখতে পারেন।
আচ্ছা, বাহ।
তো এরকম হিডেন লকারের আরও 4-5টা অপশন আছে যেগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারবো, এবং আপনি যেরকম চাইবেন, হ্যাঁ যেরকম চাইবেন সেরকম তৈরি হয়ে যাবে।
হুম হ্যাঁ, আর খুব কাজের জিনিস এগুলো, খুব কাজে লাগবে আর কি এগুলো। হুম হুম এক্স্যাক্টলি।
এগুলো সব সফট ক্লোজিং ফিনিশে আছে আমাদের, নিজে থেকে বন্ধ হয়ে যাবে।
হুম হুম এগুলো মোটামুটি এটা কত বাই কত রয়েছে, সাইজ কি আছে?
এটা এখন যেটা বানানো আছে এটা 8 বাই 7 আছে।
হুম হুম
এবার কাস্টমার যেরকম রিকোয়ারমেন্ট হবে, আমরা একটা ডিজাইন বানিয়ে রেখেছি, যেরকম ডিজাইন চাইবেন, যদি বলেন যে এর মধ্যে রোজ গোল্ড স্ট্রিপের কাজ হবে বা অ্যাক্রিলিকের কাজ হবে বা নর্মাল ল্যামিনেটের কাজ করবে, যেরকম চাইবেন সেরকম ডিজাইন আমাদের অনেক বই আছে।
হুম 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 আচ্ছা, এর দাম কি রেখেছেন আপনারা?
এগুলো মোটামুটি আমাদের সাইজ অনুযায়ী হয়, তবে মোটামুটি আপনি মডুলার ওয়ার্ড্রোব আমাদের কাছে 30,000 থেকে স্টার্টিং পাবেন।
তাই নাকি, এত কমের মধ্যে?
হ্যাঁ, স্টার্টিং আছে এটা।
আচ্ছা আচ্ছা, কিচেন কি পসিবল এইভাবে? মানে কিচেন মডুলার কিচেনও তো পসিবল।
হ্যাঁ হ্যাঁ, মডুলার কিচেনও তো আমরা বানাই।
আচ্ছা, সেটা স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে কিচেনের ক্ষেত্রে?
49,900।
আচ্ছা, সবই চিপ প্রাইসের মধ্যে, একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে গেলে পরে আপনাকে আসতেই হবে উড স্টোরিজে আর কি।
একদম উড স্টোরিজ। দেখুন এমনিতে আমাদের টু ডোর ওয়ার্ড্রপ স্টার্টিং রয়েছে 12,990, কিন্তু আপনাদের একটা প্রিমিয়াম টু ডোর ওয়ার্ড্রপ দেখাই, যেটার ফিনিশটা রয়েছে অ্যাক্রিলিকে।
হুম আচ্ছা।
আগের বারে যে আমরা ইন্টেরিয়ারটা করিয়েছিলাম, যেটা আমাদের অ্যাক্রিলিক ফিনিশে আমাদের সবাইকে দেখানো হয়েছিল, কিন্তু অনেকে অ্যাক্রিলিক ফিনিশের আইটেম ডিসপ্লেতে দেখতে চায় কীরকম লাগে, তো সেরকমভাবে অ্যাক্রিলিকের উপর গোল্ড স্ট্রিপের উপর একটা ডিজাইন করা রয়েছে।
হুম হুম আচ্ছা
এটা আমাদের ফ্যাক্টরি মেড, তো কালার অপশান, সাইজ অপশান পুরোটাই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
এর ভিতরে আমরা একটা লাইটেরও অপশান রেখেছি, অনেকের ক্ষেত্রে ওয়ার্ড্রপের ক্ষেত্রে লাইট চায় ভিতরে, তো এটা একরকম অপশান আছে।
হুম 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 হুম
এছাড়া নর্মাল লাইট এবং প্রোফাইল লাইট তো করাই যাবে।
এক্স্যাক্টলি। আর অনেকে চাইছেন যে ইন্টেরিয়ার করাতে আপনার থেকে, তো স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে আপনাদের 2 BHK ক্ষেত্রে?
হ্যাঁ দেখুন স্টার্টিং আমাদের 2 BHK আছে 2.99 এবং 3 BHK আছে 3.99।
হুম হুম
এবার কাস্টমাইজেশন আছে এগুলোর উপরে, হ্যাঁ এর কোনো শেষ নেই।
এর কোনো শেষ নেই, বা 2 BHK মধ্যে যদি কেউ মনে করেন যে 1 কোটি টাকা খরচা করবেন তাও পসিবল আর কি, আমার যা মনে হয় আর কি।
সেম সেটেরই আমরা একটা বেড বানিয়েছি, এটাও দেখতে পারেন। এটাতে একটা স্ল্যান্টিং ডিজাইন করা আছে, হ্যাঁ এর সাথে ম্যাচিং করে।
আচ্ছা, মানে এর সঙ্গে ম্যাচিং করে আর কি।
এখানে যে আমরা স্ট্রিপগুলো ইউজ করেছি, এটা আপনি রোজ গোল্ডের স্ট্রিপও ইউজ করতে পারেন বা গোল্ডের স্ট্রিপ ইউজ করতে পারেন।
আচ্ছা,
এর এজগুলো দেখুন কার্ভ করা আছে, অনেকের ক্ষেত্রে কি হয় লেগে যায় বা সেই রকম কোনো প্রবলেম হবে না।
হুম বাচ্চাদের বা বয়স্ক মানুষদের উঠতে নামতে ঘুমের চোখে সেক্ষেত্রে প্রবলেম হতে পারে।
হ্যাঁ সেটা ক্ষেত্রে এখানে কার্ভিং করা আছে, নিচের দিকটা একটা স্ল্যান্টিং ডিজাইন দেওয়া আছে।
পুরো কার্ভিং আছে আর কি।
হ্যাঁ এর ভিতরেও আপনি পুরোটাই স্টোরেজ পাবেন, পুরো হাইড্রোলিক স্টোরেজ আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি কি দাম আসবে?
এগুলো প্লাইয়ের উপর নিতে গেলে আপনার মোটামুটি আমাদের রেঞ্জ 35 থেকে শুরু হয় প্লাইয়ের বেড।
আচ্ছা,
এবার আপনি যদি হেডবোর্ডে প্যাডিং নেন বা ফুল হাইড্রোলিক স্টোরেজ নেন, সেক্ষেত্রে রেটগুলো ডিফার করে। তো আপনি স্টোরে আসলে হ্যাঁ
আর যেহেতু কাস্টমাইজ অ্যাভেলেবেল সেহেতু হ্যাঁ হ্যাঁ তার উপর দাম ডিপেন্ড করছে আর কি।
একদম।
আর মোটামুটি হ্যান্ড ওভার দিতে কেমন কি সময় লাগে যদি কেউ বলেন যে আমি কাস্টমাইজ দরকার আমার?
ধরুন যদি একটা বেড বা একটা ওয়ার্ড্রপ দরকার, ম্যাক্সিমাম 10 to 15 ডেজের মধ্যে আমরা হ্যান্ড ওভার দিয়ে দিই।
হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এই একটা বেডরুম প্যাকেজ আছে দেখুন, এটা পুরো গ্লজি ফিনিশের উপর আছে, ডুকো ফিনিশ টাইপের।
আচ্ছা, হুম
এটার ক্ষেত্রে কি করেছি আমরা, স্লাইডিং ডোর ইউজ করেছি। অনেকের ক্ষেত্রে জায়গা কম থাকে ঘরে, ধরুন 10 বাই 10, হ্যাঁ, তো সেখান থেকে আপনি ইজিলি এটাকে মুভ করাতে পারবেন এবং এটাকে জাস্ট আপনি খুলতে পারবেন।
যেমন এখানেই দেখুন না কেন, এখানে যেমন জায়গা শর্ট আছে সাইড দিয়ে, কিন্তু ইজিলি এটা খোলা যাবে। হুম হুম। আচ্ছা।
সাইডেও পুরো আপনার মেটাল দেওয়া আছে।
হুম হুম।
তো his and her কনসেপ্টে এই ওয়ার্ড্রপটা বানানো আছে।
বাহ, দারুণ দারুণ।
ইভেন স্লাইডিং ওয়ার্ড্রপের আমাদের লক সিস্টেমও করা আছে, যেটা আপনি জাস্ট এটাকে প্রেস করে লক করে দিতে পারবেন, তো এটা লক হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এদিক দিয়েও আপনি দেখতে পারেন, খুব ইজি টু ইউজ, খুব স্মুথ চ্যানেলের উপর এটা রান করছে।
আচ্ছা। হুম হুম। এক্স্যাক্টলি। একবার আসুন, সব থেকে ভালো হবে।
একদম
মানে একটা আলাদা ভাবনা, স্টোরেজ মানে আলাদা ভাবনা, সেটা আপনাকে আসতে হবে এবং টাচ অ্যান্ড ফিল করতে হবে।
একদম অবশ্যই।
হ্যাঁ, এটা কি রয়েছে পাশে এটা?
সঙ্গে আমাদের এটার সঙ্গে ড্রেসিং টেবিল রয়েছে, এটাও হ্যান্ডেললেস ডিজাইনের উপর রয়েছে ড্রেসিং টেবিল।
হুম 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 হুম। ছোট্টর মধ্যে খুব দারুণ আর কি।
হ্যাঁ, আর সঙ্গে এই বেডটা রয়েছে, এটাও পুরো গ্লজি ফিনিশের উপরে রয়েছে, কিং সাইজ বেড।
হুম হুম হুম, এটা কিসের রয়েছে এটা? হুম হুম।
এটাতেও আপনি 60% হাইড্রোলিক পাবেন, বাকি 40% ও সাইড দিয়ে ম্যানুয়াল ওপেনিং আছে।
আচ্ছা আচ্ছা, এটার কি মেটেরিয়াল দিয়ে তৈরি করা আছে এটা?
এটা আমাদের এমডিএফ এর উপর তৈরি করা রয়েছে, বাট আপনি যদি চান এটা আমরা প্লাইও তৈরি করতে পারি।
এমডিএফ। আচ্ছা আচ্ছা, পার্টিকেল বোর্ড বেটার না এটা বেটার?
না, অবশ্যই MDF better. MDF medium density fibre উডে তৈরি হয়।
MDF better. আচ্ছা,
পার্টিকেল বোর্ড আপনার অনেকটা লো ডেন্সিটির উপরে থাকে, তার লংজিভিটিও কম থাকে এগুলোর উপর ডেফিনেটলি।
তার থেকে অনেক বেটার আর কি।
আর এগুলোর উপর আমরা নিজেরাই এগেন 3 ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছি আর 10 ইয়ার্সের সার্ভিস ব্যাকআপ থাকছে।
আচ্ছা, আর সব কিন্তু ইনহাউস ম্যানুফ্যাকচারিং, কোনো এমন না ট্রেডিং না বা কোনো কোম্পানি আইটেম না যেটা এনে সেল করা হচ্ছে আর কি, সব নিজস্ব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, নিজস্ব। নেক্সট যে প্যাকেজটা আপনাকে এক্ষুনি দেখালাম তারই একটা ইনভার্ট কালারের উপর এটা আছে।
হুম হুম। আচ্ছা,
হোয়াইটের সঙ্গে ওটা উডেন কালার ছিল, এটা হোয়াইটের সঙ্গে আপনার ওয়ালনাট কালারে আছে।
বাহ।
এটার ক্ষেত্রে আপনি হেডবোর্ডে একটা স্টোরেজ পাবেন খুব সুন্দর।
হুম হুম।
হেডবোর্ডে বোথ সাইডে স্টোরেজ আছে এবং নিচে যে স্টোরেজটা,
আচ্ছা, আর এগুলো ইজি টু ওয়াশ না? এগুলো ওয়াশও করা যাবে তো মনে করলে পরে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কলিন দিয়ে ওয়াশ করা যাবে।
আচ্ছা, নর্মালি কলিন দিয়ে ও এমনি নর্মালি ওয়াশ করা যাবে।
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেম আছে, এমনি সেম 60-40।
হুম হুম। আচ্ছা। হুম
এটার আপনি সাইড দিয়ে আপনি পুরোটা স্টোরেজ পাবেন হেডবোর্ডে, উপরটাও তো স্টোরেজ পাচ্ছেনই, ইভেন সাইডেও আপনি বোথ সাইডে এরকম স্টোরেজ পাবেন।
হুম হুম হুম। মানে কোনো জায়গা ওয়েস্টেজ হবে না আর কি, সব ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ একদম।
হুম
নেক্সট একটা বেডরুম প্যাকেজ দেখাচ্ছি আপনাদের।
হুম হুম
এটা দেখুন, হেডবোর্ডে একটা বক্স ডিজাইন আছে, ইনভার্ট কালারে আছে, আপনার ওয়ালনাট অ্যান্ড উডেন কালারের মধ্যে।
হুম হুম। আচ্ছা।
বেডে আপনি ফুল হাইড্রোলিক স্টোরেজ পাবেন, 3 ডোর ওয়ার্ড্রপ আছে এবং তার সঙ্গে ফুল স্টোরেজ ড্রেসার আছে।
হুম হুম। আচ্ছা, মানে সব কম্বো প্যাকেজ। আপনি মনে করলে সিঙ্গেল পিস কিনতে পারেন, বা মনে করলে কম্বো কিনতে পারেন, বা মনে করলে দু পিসও নিতে পারেন।
হ্যাঁ, কম্বো প্যাকেজ, অবশ্যই কম্বো প্যাকেজ কিনতে পারেন। হ্যাঁ হ্যাঁ, যেরকম চাইবেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইসিংও আছে এবং কম্বোতে আমরা এখন অফারে এটা দিচ্ছি মাত্র 64,990-তে।
হুম হুম হুম। তাই নাকি?
হ্যাঁ, সঙ্গে একটা ম্যাট্রেস, দুটো পিলো, বেডশিট এবং পিলো কভার একদম ফ্রি থাকছে, টোটাল কমপ্লিট।
টোটাল কমপ্লিট আর কি একদম।
আর জিরো কস্ট ইএমআই তো আছেই, যেটা বললাম
মাস মাসে শোধ করুন, একবার জাস্ট নিয়ে গিয়ে আর কি।
অবশ্যই। নেক্সট একটু ডাইনিং টেবিল দেখাই আপনাদের। আমাদের ডাইনিং টেবিলের রেঞ্জ এখন শুরু হচ্ছে 9,990 টাকা থেকে, এত কম থেকে।
আচ্ছা, এত কম থেকে?
এবং দেখুন 4 সিটার ডাইনিং টেবিল আছে, 4টে চেয়ার থাকবে, টেবিল থাকবে, উপরে পুরো ল্যামিনেটেড টপ আছে আপনার মার্বেল ফিনিশের, 9,990 টাকা
আচ্ছা। হুম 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 হুম। 9,990। দেখে কিন্তু মনে হচ্ছে যে মোটামুটি 12,000 টাকা তো দাম আছে এটার আর কি।
অবশ্যই।
হ্যাঁ, নেক্সট এরপর?
এরপর আপনি দেখুন এটা একটা আছে অনেক্স মার্বেলের উপরে, এটা একটু প্রিমিয়াম প্রোডাক্ট আছে অবশ্যই সেরকম প্রোডাক্ট।
হুম, একদম রাজকীয় বলতে পারেন আর কি। হুম হুম
এটা পুরো অনেক্স মার্বেলের উপর, জেনুইন অনেক্স আছে এটা, এর উপর 6 সিটার মার্বেল আছে, এটা দেখতে পারেন।
হুম হুম। আচ্ছা।
এর নিচেও আপনি দেখবেন পুরো কার্ভ বেস করা আছে,
হুম হুম।
আচ্ছা, নিচে পুরো কাপ বেস করা আছে আর কি।
সঙ্গে হ্যাঁ, সঙ্গে আপনি 6টা চেয়ার পাচ্ছেন, একদম কার্ভিং বেস আছে।
হুম হুম। আচ্ছা।
নেক্সট দেখুন, এখানে কিছু কালেকশনস আছে।
হুম হুম
এগুলো হচ্ছে বাংলাদেশি মেহগানি উডের কালেকশন, জেনুইন মেহগানি উডের কালেকশন, এবং প্রত্যেকটা মেশিন ফিনিশ আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো মোটামুটি কতদিন যাবে যদি ভালো মতো করে মেনটেন করা হয়?
এগুলো লাইফ টাইম প্রোডাক্ট, এগুলো লাইফ টাইম প্রোডাক্ট।
লাইফ টাইম যাবে।
এগুলো চেয়ারগুলো যদি আপনি ধরে দেখেন, এগুলো ভীষণ হেভি চেয়ার আছে এবং খুব কার্ভিং ডিজাইন আছে, এরগোনমিক্যালি ডিজাইন করা আছে।
হুম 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 হুম। আচ্ছা, পুরো প্যাডিং করা আছে আর কি।
হ্যাঁ, এটার ক্ষেত্রে দেখুন আপনি, হ্যাঁ, এটার ক্ষেত্রে দেখুন আপনি পুরো একটা স্লিক লুকের উপর করা আছে।
আর কাস্টমাইজ তো অলওয়েজ পসিবল।
এগেন খুব সুন্দর ব্যাকটা টিল্ট করা আছে, বসে আপনি কমফর্ট পাবেন।
হুম হুম হুম। একটা ট্র্যাডিশনাল ব্যাপারটাও রয়েছে, সঙ্গে একটা দেখতেও খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা মেশিন ফিনিশ, কোনো জায়গায় আপনি হাত দিয়ে কোনো আনইভেননেস বা কোনো জায়গায় আপনি পলিশের কোনো রকম ইয়ে দেখতে পাবেন না।
হুম হুম, খুবই স্মুথ।
হ্যাঁ, অবশ্যই।
হুম, স্মুথ একদম আর কি।
এগুলোর ক্ষেত্রে আপনি টপের ক্ষেত্রে অপশানস পাবেন, আপনি ব্রোঞ্জ গ্লাস নিতে পারেন, প্লেন গ্লাস নিতে পারেন, মার্বেল টপ নিতে পারেন।
হুম,
এরকম অপশানে আমাদের কাছে অনেক কটা টেবিল রয়েছে, আপনি যেরকম চাইবেন সেরকমই আপনি হ্যাঁ পেয়ে যাবেন।
তেমনই পেয়ে যাবেন আর কি। এটা কি রয়েছে?
এটা আমাদের উডেন টপের উপর রয়েছে, উডেন বেস, চেয়ারগুলো উডেন রয়েছে।
আচ্ছা, এ ওপরে এটা কি ইউজ করা হয়েছে?
উপরে এটাতে আপনার একটা মার্বেল ফিনিশ দেওয়া রয়েছে, কিন্তু এটা উডেন টপের উপরেই রয়েছে।
বাহ, দেখে কিন্তু মার্বেলই মনে হচ্ছে।
হ্যাঁ
ইভেন টাচ করলেও ভালো মতো ফিল হবে না যে উডেন না মার্বেল।
হ্যাঁ, এটা আমাদের অফার প্রাইসে রয়েছে এখন 19,990 টাকায়, ইনক্লুডিং 4 চেয়ার্স।
নেক্সট। আচ্ছা আচ্ছা, চারটে চেয়ার দিয়ে আর কি।
এরপরে এটা দেখুন, হ্যাঁ এটা দেখুন, এটা মার্বেল টপ টেবিল রয়েছে, মার্বেল টপের সঙ্গে 4টে চেয়ার রয়েছে।
হুম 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 হুম।
এটা আমার কাছে এখন অফার প্রাইসে রয়েছে 24,990 টাকায়, marble top Including all.
তাই নাকি? Including all? মানে এমন তো না এর সঙ্গে জিএসটি অ্যাড হবে বা? হ্যাঁ, টোটাল নিয়েই বলা হচ্ছে আর কি।
না না না, এটা ফাইনাল প্রাইস আপনাদের। হ্যাঁ, এর উপরে আপনি জিরো কস্ট ইএমআইও পেয়ে যাবেন।
নেক্সট।
নেক্সট এই একটা আছে, এটাও দেখতে পারেন, এটাও এখানে আপনার মার্বেল টপের উপরে আছে, সঙ্গে 4টে চেয়ার আছে।
নো কস্ট ইএমআই পেয়ে যাবেন। হুম হুম। আচ্ছা, চেয়ারটা তো অসাধারণ রয়েছে আর কি, পুরো প্যাডিং করা আছে আর কি।
হ্যাঁ অবশ্যই পুরো প্যাডিং করা চেয়ার রয়েছে।
হুম হুম।
এই সেটটা আপনি পেয়ে যাবেন 24,990 টাকায়।
24,990 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, নেক্সট দেখুন একটা এক্সপ্যান্ডেবল ডাইনিং টেবিল আছে আমাদের কাছে।
নেক্সট। হুম হুম
এটা ধরুন 4 সিটার করা আছে উইথ 4 চেয়ার্স। ধরুন বাড়িতে গেস্ট এলো, তো তখন আপনি এটাকে জাস্ট এক্সপ্যান্ড করে নিতে পারবেন, করলে এটা 6 সিটার হয়ে যাবে।
হুম।
এখন ধরুন 6 সিটার আছে, অবশ্যই তাই জন্যই, হ্যাঁ সেই জন্যই এটা করা।
কারণ এখন যে জায়গার যা সমস্যা, প্রত্যেকটা স্কোয়ার ফিটেরই দাম আছে আর কি এখনকার দিনে। হুম হুম
এবং যদি আপনি আবার মনে করেন তাহলে এটাকে আবার 4 সিটারে ইজিলি কনভার্ট করে নিতে পারবেন। নেক্সট এই একটা ডাইনিং টেবিল দেখুন, এটা চেয়ারগুলো খুব সুন্দর ডিজাইন করা, সিটিংয়ে কুশন দেওয়া আছে, কাঠের উপরে আছে, কাঠের টপ আছে।
হুম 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 হুম।
এটা আপনি এখন পেয়ে যাবেন 19,990 টাকায়।
এটা ট্র্যাডিশনাল আগেকার মতো একটা ব্যাপার রয়েছে এর মধ্যে আর কি।
হ্যাঁ, আর এই সেম জিনিসই আরেকটা পাবেন, এটা দেখান, এটাও আপনি পাবেন আপনি পুরো কাঠের উপরে, এগেন কাঠের চেয়ার, কুশান দেওয়া, এটা পাবেন মাত্র 14,990 টাকায়।
হুম হুম হুম। হ্যাঁ, আর ওপরে মনে করলে আপনি একটা কোনো গ্লাস বা কিছু লাগাতে পারেন।
গ্লাস বা যে কোনো কিছু আপনি লাগাতেই পারেন।
হুম হুম। নেক্সট।
নেক্সট এই একটা দেখুন, এটা একটু প্রিমিয়াম মার্বেলের উপরে আছে।
হুম।
এর চেয়ারগুলো ভীষণ কার্ভ করা এবং ডিজাইনিং আছে, সেটিং করা আছে।
বাহ, হুম, দারুণ দেখতে। হুম হুম।
এটার মার্বেলটাও আপনি দেখবেন অনেক প্রিমিয়াম মার্বেল আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আমাদের খুব হাই সেলিং প্রোডাক্ট।
অনেক সেল আছে আর কি। হুম
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের।
হুম হুম।
এটা একদম মডার্ন লুকে করা আছে। দেখুন এখানে লেদারাইটের ডিজাইন উইথ গোল্ড স্ট্রিপের ডিজাইন আছে।
যদি বাড়িতে ইন্টেরিয়র করা থাকে তাহলে এগুলো খুব ভালো যাবে আর কি ইন্টেরিয়রের সঙ্গে।
অবশ্যই ডুয়েল কালারের আমাদের সঙ্গে চেয়ার দেওয়া হচ্ছে
ওয়েল প্যাডিং, পুরো প্যাডিং করা আছে, মানে বসলে আর উঠতে ইচ্ছা করবে না।
এবং মার্বেলের উপরেও, হ্যাঁ, এবং মার্বেলের উপরেও গ্লিটারিং করা আছে।
হুম হুম। আচ্ছা।
এটা দেখুন, এটা আমাদের একটা হাইয়েস্ট সেলিং মডেল, উডেন স্ট্রাকচারের উপরে চেয়ার এবং ডাইনিং টেবিল আছে, মার্বেল ফিনিশ এবং উপরে ইনলে ডিজাইন করা, খুব স্লিক এবং খুব হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট এটা।
হুম হুম। বাহ। হুম হুম।
নেক্সট এটা দেখুন, এটা একটা মডার্ন ডিজাইনের উপরে এসছে। চেয়ারগুলো ভীষণ কমফোর্টেবল এবং নিচে দেখুন আপনি এটা লুবারের ডিজাইন আছে এবং ভিতরে একটা স্টোরেজ আছে এবং খুব মডার্ন লুকের উপরে আছে।
আচ্ছা। আচ্ছা।
চেয়ারগুলো আপনি ভিতরে ইন করে নিতে পারবেন, ইন্টেরিয়ারের সাথে এই সেটটা খুব ভালো যায়।
হুম হুম।
এটা দেখুন, এটা একটা মার্বেলের উপর আছে, 6 সিটার মডেল আছে।
হুম হুম।
এটার আপনি বেসটাও মার্বেল লুকে পাবেন এবং টপেও মার্বেল পাবেন। মার্বেলের উপর পুরো ডিজাইন করা আছে। এর সঙ্গে বিভিন্ন চেয়ারের অপশান আছে।
হুম হুম।
ডাইনিংয়ে আমাদের একটা অফারও রয়েছে, যে কোনো ডাইনিং টেবিল কিনলেই আপনারা একটা বসার স্টুল এক্সট্রা ফ্রিতে পাবেন।
আচ্ছা, এটা খুব কাজে লাগবে আর কি।
হ্যাঁ, আমাদের সোফা ক্যাটাগরিতে আসছি। এল শেপ সোফার ক্যাটাগরিতে এটা আমাদের স্টার্টিং আছে। ছোট সোফা, কম্প্যাক্ট সোফা আছে। আমাদের সমস্ত সোফাই আমরা নিজেরা বানাই।
আচ্ছা।
ভিতরে মেহগানি কাঠের স্ট্রাকচার থাকে, সলিড 40 ডেন্সিটির ফোম থাকে এবং আপনি উপরে লেদারাইট বা ফেব্রিক যেটাই চাইবেন সেটা আপনার পছন্দ মতন আপনি কালার চুজ করতে পারবেন।
হুম হুম। হুম হুম। আচ্ছা। আচ্ছা, এটা কি মুভমেন্ট করা যাবে?
হ্যাঁ, এটা মুভমেন্ট করা যায়। এটা এখন রাইট অ্যাঙ্গেলে করা আছে।
হুম হুম।
এটাকে আপনি সেম সোফাটাকে লেফট অ্যাঙ্গেল করতে পারেন অথবা শুধু 3 সিটার বা পাফ হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা, মানে এটাকে মুভমেন্ট, তাই তো? কোনটা মুভমেন্ট করা যাবে?
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম হুম। এটাকে সরাতে হবে, খুবই ইজি প্রসেস আর কি।
হ্যাঁ, জাস্ট একটু সরাতে হবে।
হুম হুম। জাস্ট এটাকে মুভমেন্ট করলেই হয়ে যাবে।
এখন এই সেম সোফাটাকেই আমি 3 সিটার এবং একটা পাফেতে আলাদা করে কনভার্ট করেছি।
হুম হুম। হুম
যদি কারো 3 সিটার জায়গা থাকে তো আলাদা করে পাফটা ইউজ করতে পারবেন।
হুম হুম।
আগে যেরকম রাইট অ্যাঙ্গেলে ছিল, এখন আবার সেম জিনিসটাকে আমি আবার লেফট অ্যাঙ্গেলে এনে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম। এটা এখানে মুভ করতে পারবেন,
হ্যাঁ, এটাকে আমি আপনার এদিকে মুভ করে দিলে ওটা তখন আপনার এল শেপে হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ, এটা স্টার্টিং কী দাম রেখেছেন এটাকে?
এটা আমাদের এখন অফার প্রাইস আছে 23,990 টাকায়, Including all.
Including all.
Next একটা সোফা দেখাই আপনাদের।
হুম হুম।
এটা আমাদের একটা প্রিমিয়াম সোফার মধ্যে একটা, দেখবেন সলিড উড স্ট্রাকচার আছে।
বাহ। আচ্ছা, এখানে আপনারা কী কী মেটেরিয়াল ইউজ করে থাকেন?
হ্যাঁ, সলিড উডের স্ট্রাকচার আছে, মেহগানি উডের স্ট্রাকচার থাকে, 40 ডেন্সিটির ফোম ইউজ করা আছে, উপরে আপনার হাই কোয়ালিটির সোয়েট ফেব্রিক ইউজ করা আছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
ফেব্রিকের কালার আপনারা যেরকম চাইবেন সেরকম পাবেন।
হুম হুম।
নিচের বেসে দেখবেন একটা ডিজাইন দেওয়া আছে, উইথ গোল্ড স্ট্রিপ ক্লিপিং দেওয়া আছে।
হুম হুম।
পুরো ব্যাকেও আপনার একটা ডায়মন্ড ডিজাইন দেওয়া আছে।
বাহ, যার জন্য প্রিমিয়াম লুকটা আনছে আর কি।
আর এটার মধ্যে, হ্যাঁ, আর এটার মধ্যে মেন পয়েন্ট হচ্ছে এটাতে 5 পয়েন্ট লকিং আপনার হেড রেস্ট আছে।
আচ্ছা।
মানে এটা এখন নর্মাল আছে, আপনি এটা সিঙ্গেল লক মুভমেন্ট,
হুম হুম। 1 2 3 4 5।
5টা পয়েন্টে আপনি এটাকে মুভ করাতে পারবেন। আপনার যখন যেরকম পশ্চার লাগবে, যেরকমভাবে বসতে চাইবেন সেইভাবে এই সোফাটার মধ্যে আপনি বসতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
আবার নর্মাল মোডে আনতেও পারবেন এটাকে।
আচ্ছা, আর এর সঙ্গে অফার কি রয়েছে?
অফার দেখুন, আমাদের অফার প্রাইস তো রয়েছেই, তার সঙ্গে আমাদের 0 EMI scheme রয়েছে এবং এর সঙ্গে অনলি 299 পেমেন্ট করলেই একটা সেন্টার টেবিলও আপনারা সঙ্গে পেয়ে যাবেন।
হুম। মানে কোনো ইএমআই না, শুধু 299 দিলেই হয়ে যাবে আর কি।
হ্যাঁ, যে কোনো সোফা কিনলেই আর 299 পে করলে একটা সেন্টার টেবিল সোফার সাথে পেয়ে যাবেন। এই একটা সোফা আছে দেখুন, আমাদের সব সোফা ইনহাউস, এটা আমাদের ইনহাউস প্রোডাকশন।
হুম হুম। আচ্ছা।
তো আপনার সাইজ অনুযায়ী আমরা বানাতে পারবো। এটা একটা অ্যাঙ্গেলে বানানো আছে, আমরা যদি আপনি চান যে এটা লেফট অ্যাঙ্গেল আছে রাইট অ্যাঙ্গেল করতে হবে, সেটাও আমরা করতে পারবো।
আচ্ছা।
মোস্ট ইম্পর্টেন্টলি দেখুন, এটাতে আমাদের গোল্ডেনের ডিজাইনটা বেশি দেওয়া হয়েছে, হ্যান্ডেলেও গোল্ডেন ডিজাইন আছে, নিচে গোল্ডেন স্ট্রিপ আছে, লেগটাও গোল্ডেনের দেওয়া আছে এবং ওভারঅল একটা প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম
কিন্তু ভিতরের আমাদের যে মেটেরিয়ালগুলো ইউজ করা হয় সেগুলো সব অ্যাজ it is same রয়েছে। যেমন ধরুন আপনার মেহগানি উডের স্ট্রাকচার রয়েছে, সলিড আপনাদের মেহগানি উড আমাদের পুরো ইউজ করা হয়।
হুম হুম।
এছাড়া আমাদের 40 ডেন্সিটির ফোম রয়েছে এবং প্রিমিয়াম ফেব্রিকের আপলস্ট্রি রয়েছে।
আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি একটা L shape sofa cum bed, একটু নিউ ডিজাইনে এসছে।
বাহ। হুম হুম
দেখুন এখানেও গোল্ডেনের ডিজাইন করা আছে, নিচেও পুরোটা ডিজাইন আছে।
হুম হুম। আচ্ছা।
এখানে আপনি পাবেন এই সাইডে পুরোটা স্টোরেজ,
হুম হুম। অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ একদম ফুল স্টোরেজ আছে একটা সাইডে।
হুম হুম।
এটাও এখানে আপনি অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারেন, রাইট লেফট অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারেন, আপনার সাইজ অনুযায়ী এটা বানিয়ে দেওয়া যাবে, Easy to move.
আচ্ছা। হুম হুম। আর ইজি টু মুভ আর কি এটাকে। হুম হুম।
এখানে আপনি দেখুন স্টোরেজ পাবেন পুরোটা, আর এদিকটাতে আপনি এরকম সোফা কাম বেড এটাকে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা পুরোটা একটা ডাবল বেড হয়ে গেল 5x7 অবশ্যই।
দুজন আরাম করে ঘুমাতে পারবেন। হুম হুম
আর যখন আপনার হয়ে যাবে জাস্ট এটাকে তুলে এটা ভিতরে ঢুকে যাবে এবং এটাকে ঠেলে দিলেই বন্ধ হয়ে যাবে।
হুম হুম
দেখুন যেরকম আপনাকে আমরা এল শেপ সোফা দেখালাম, কিছু 3 সিটারের ডিজাইন আছে, কিছু 3-1-1-এর ডিজাইনও আছে।
হুম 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 হুম।
আমরা সব রকম সোফাই বানাই।
আচ্ছা।
এরকমও পুরো সোফা সেট যেগুলো আছে 3-1-1, এগুলো স্টার্টিং প্রাইস আছে আমাদের 24,990, 3 সিটারের স্টার্টিং প্রাইস আছে আমাদের 12,990।
হুম হুম হুম।
তো বিভিন্ন রকমের ডিজাইনের আপনি পেয়ে যাবেন। এই সেটটাও আপনি পেয়ে যাবেন, হ্যাঁ 19,990-তে এগুলো শুরু আছে এই সেটটা।
যেমন দরকার আর কি। হুম হুম
তো এগুলো সবকটাই সেম, আমাদের ম্যানুফ্যাকচারিং যে প্রসিডিওর সেটা সবকটাই সেম। আর যে কোনো সোফার সাথেই আপনি আর 299 দিলে একটা করে সেন্টার টেবিল সঙ্গে পেয়ে যাবেন। ওয়ানের উপরে আমাদের আলো কালেকশন রয়েছে, এগুলো সবকটা আমাদের মডেল ডেমো করা আছে।
হুম হুম। আচ্ছা।
এগুলো আপনি যেরকম চাইবেন 3-2-1, 3-1-1 বা শুধু 1 সিটার বা শুধু 2 সিটার, যেরকম ডিজাইন চাইবেন সেরকম পেয়ে যাবেন।
হুম হুম
নেক্সট আমাদের কাছে কিছু মন্দিরের কালেকশন পাবেন।
হুম। এগুলো খুব চলছে এখন আর কি।
হ্যাঁ, মন্দির আমাদের inhouse product, again colour options যেরকম বলবেন, যে সাইজে বলবেন সেই সাইজে আমরা বানিয়ে দেবো।
হুম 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 হুম। আচ্ছা।
এগুলোর পিছনে জালি কাটিং ডিজাইন আছে, এর পিছন থেকে লাইটের অপশান দেওয়া থাকে, তো সেই রকম লাইটের আপনি কালারের অপশানও পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
এটার ক্ষেত্রে আমরা একটা ট্রে ইউজ করেছি, যেখানে ধরুন ঠাকুরকে কিছু দেওয়ার জন্য, হ্যাঁ সেটার জন্য একটা অবশ্যই অবশ্যই ট্রে ইউজ করা হয়েছে।
ঠাকুরের খাবার রাখতে পারবেন, পুজো দেওয়ার জন্য আর কি। হ্যাঁ, ছোট্টর মধ্যে দারুণ আর কি।
এখানে একটা স্টেয়ার ইউজ করা হয়েছে যাতে আপনি বোথ লেয়ারে ঠাকুর রাখতে পারেন, এবং নিচেও আমাদের এর পিছনে একটা স্টোরেজ সিস্টেম আছে।
হুম হুম হুম, ঠাকুরের জিনিসপত্র রাখতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এরকমভাবে
হুম হুম। ছোট্টর মধ্যে পুরো একদম ঠাকুর ঘর বলা যেতে পারে আর কি।
অবশ্যই।
হুম
নেক্সট আরও একটা মন্দির দেখাই আপনাদের।
হুম।
এই মন্দিরের দু সাইডে এবং পিছনে জালি কাটিং রয়েছে
আচ্ছা।
এবং নিচে ড্রয়ার সিস্টেম রয়েছে। এগুলো সবকটি হচ্ছে দাঁড়িয়ে পুজো করার কনসেপ্টে, যদি যে কেউ যেরকম বলবে যেরকম ডিজাইনে বানাতে বলবে।
হুম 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 হুম।
এছাড়া আমাদের ক্যাটলগে প্রচুর মন্দিরের ডিজাইন আছে এবং প্রচুর সাইজের উপরে ভ্যারাইটিও আছে।
আচ্ছা, মানে এর কোনো শেষ নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেরকম চাইবেন যে ডিজাইন বলবেন,
আর এগুলো ম্যাক্সিমামটা অর্ডারে করা হয়, যেহেতু সবার চয়েস তো সেম না।
হ্যাঁ পুরোটাই এটা অর্ডারে করা হয়। নেক্সট একটা ক্যাবিনেট দেখাই আপনাদের। এটা ভীষণ সুন্দর একটা ক্যাবিনেট, টপে গোল্ডেন টাচ আছে, এর ভিতরে আপনি স্টোরেজ করতে পারবেন, সুরাকও করতে পারেন, মাল্টিপারপাস ইউজ করতে পারেন, সফট ক্লোজিং ইউজ আছে, সাইডে ড্রয়ার এবং ক্যাবিনেট আছে, এরকম 2 ড্রয়ার ক্যাবিনেট আছে।
এখানেও একটা গোল্ডের ডিজাইন আছে, এটার উপর আরও ভ্যারাইটি আছে, তো সেগুলো আপনি পেয়ে যাবেন।
হুম হুম
আর এছাড়া আমাদের কাছে ধরুন centre table, multi cabinets, book shelf, যে কোনো রকমের furniture, office furniture, office chair, হ্যাঁ সমস্ত রকমই আইটেম পাওয়া যায়,
হুম সব পেয়ে যাবেন। মানে ফার্নিচার জগতের A to Z collection, কিছু না বলে নেই এখানে, কি সব কিছুই রয়েছে আর কি।
সব রকম সব কিছুই আছে।
হুম হুম
আর এছাড়া আপনি ফুল ইন্টেরিয়ারের তো অপশান আমাদের কাছে রয়েছে এবং সিঙ্গেল পিস কাস্টমাইজেশনেরও অপশান রয়েছে, সঙ্গে নো কস্ট EMI রয়েছে।
হুম হুম
তো আসুন আমাদের শোরুমে, আমাদের গড়িয়াতে তো মেন শোরুম আছেই, এছাড়া আমাদের বনগাঁ এবং চন্দননগরেও ব্রাঞ্চ আছে।
আচ্ছা, সেখান থেকেও আপনারা নিতে পারবেন আর কি।
তো আপনাদের নিয়ারেস্ট যেটা হবে অবশ্যই।
নেক্সট।
দেখুন সোফার আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, সবকটা সোফাই আমি বলছি যে আমাদের এগেন মেহগানি কাঠের উপর তৈরি, 40 ডেন্সিটি ফোম আছে, ফেব্রিক, আপহোলস্ট্রি এবং লেদারাইট আপনারা নিজেরা চুজ করতে পারেন।
হুম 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 আচ্ছা, হুম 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 আপনাদের মতো করে আর কি।
সবকটা, হ্যাঁ সবকটাই আমাদের ইনহাউস প্রোডাক্ট।
আর ডেলিভারি কত অবধি ফ্রি থাকবে মোটামুটি?
আর ডেলিভারি দেখুন ডিপেন্ড করে আপনি কতটা প্রোডাক্ট নিচ্ছেন, মোটামুটি 15 কিলোমিটার্সের মধ্যে আমাদের সমস্ত প্রোডাক্টের ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা,
এছাড়া যদি কেউ বাল্ক পারচেস করে বা ফুল প্যাকেজ পারচেস করে সেক্ষেত্রে আমরা অবশ্যই কনসিডার করব।
একদমই তাই। বাকিটা আপনারা আসুন, দেখুন, ভালো লাগবে। আর বাকিটা তো এলেই বুঝতে পারবেন।
হ্যাঁ সোফার প্রচুর কালেকশন আছে, আপনি দেখতে পারেন।
হুম হুম
এছাড়াও যদি আপনারা কোনো ডিজাইন দেন বা আমাদের ক্যাটলগে আরও প্রচুর মডেল আছে, যেরকম বলবেন আমরা সেরকম সোফা বানিয়ে দিতে পারবো।
হুম হুম একদমই তাই। যেমন একটা কাঠের একটা আছে, হ্যাঁ কাঠের মধ্যেও পেয়ে যাবেন যদি কেউ চান যে সিপি সেগুন দিয়ে করবো আর কি আমি, ট্র্যাডিশনাল লুকের মধ্যে, সেটাও পসিবল আর কি।
নিজস্ব ইনহাউস ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ কাঠের মধ্যেও পেয়ে যাবেন অবশ্যই। অবশ্যই আমাদের কলকাতায় একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে যেখানে আমরা প্লাই এবং সোফা তৈরি করি।
হ্যাঁ হুম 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 হুম
এছাড়া আমাদের সলিড উড মানে সেগুন কাঠের উপর একটা ম্যানুফ্যাকচারিং রয়েছে, যেটা আমাদের বনগাঁতে রয়েছে।
হুম হুম
আমাদের বনগাঁতে একটা স্টোর রয়েছে, সেখানে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে।
আচ্ছা,
তো সেগুন কাঠের যে কোনো প্রোডাক্ট আমরা কাস্টম মেড করি এবং সেগুন কাঠের আমরা হোলসেলও করি।
হুম একদমই তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই আবার আসুন, দেখুন। আর আগের ভিডিওর ইন্টেরিয়ার লিঙ্কটা আমি দিয়ে দেবো, অনেকে দেখতে পারেন যে আমার নিজেরই ভালো লেগেছিলো ভিডিওটা, মানে ইন্টেরিয়ারটা করতে পেরে, ভিডিওটা করতে পেরে।
অবশ্যই। Thank you দাদা।
সবাই একবার দেখুন, ভালো লাগবেই।
আর নেক্সট টাইম আপনি আবার আসুন, আপনাকে আমি আমার নতুন যে সাইটগুলো হয়েছে সেগুলো দেখাবো।
Okay, thank you so much. দেখাবো অন্য ভিডিওর সঙ্গে, ভালো থাকবেন। Thank you.
অবশ্যই দাদা, তুমিও।